নমস্কার বন্ধুরা, আজকে বাসন্তী রান্নাঘরে দেখতে থাকো কি বানাচ্ছে, দারুণ একটা রেসিপি বানাতে যাচ্ছি। আর কি কি জিনিস দিচ্ছি সেটা দেখবে, আমি দেখাচ্ছি। দেড়শো গ্রাম চাল নিয়েছি, চালটা আমি ভিজিয়ে রাখছিলাম, এটাকে এবার গুঁড়িয়ে নেব। আর হচ্ছে একশো গ্রাম মুগ ডাল নিয়েছি, এই মুগ ডালটা ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর নারকেল নিয়েছি ছোট একটা, নারকেলটা আমি এবার ছানি মেরে দেবো চিনি দিয়ে। দেখতে থাকো বন্ধুরা। দেখো এবার চালটা আমি চেলে নিচ্ছি, একদম মিহি করে নিতে হবে। আর একবার বেটে নিচ্ছি, মিহিগুলো চেলে নিয়েছি, এবার দানাগুলো আর একবার চেলে গুঁড়িয়ে নিচ্ছি। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এবার চালের গুঁড়োর সাথে অল্প করে নুন দিচ্ছি, এটা ভালো করে মেখে নিতে হবে। নুনটার সাথে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমার যে মুগ ডাল সিদ্ধ আছে গরম, সেই গরম গরম অবস্থায় মুগ ডালটা এই চালের গুঁড়োর সাথে মাখিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এরকম মিহি করে চালের ডালটা মিহি করে সিদ্ধ করে নিতে হবে। এবার গরম আছে, গরম অবস্থায় মেখে নিচ্ছি। গরম গরম অবস্থায় চালের গুঁড়োটা ডালের সাথে মাখাতে হবে, না হলে ভালো চিট হবে না। আমার কি সুন্দর এঁঠালটা হয়ে গেছে চালের গুঁড়ো আর মুগ ডালের। এবার আমি যেটা বানাচ্ছি সেটা আমি এবার বানাতে শুরু করছি, দেখতে থাকো।
পিঠা বানাচ্ছে। হুম।
বন্ধুরা দেখো কীরকমভাবে পিঠের আকারে, পুর পিঠে যেমন হয় সেরকম আকারে আমি বানিয়ে নিচ্ছি। নারকেলের আমি লাল লাল করে ছানি মেরেছিলাম, তোমরা হালকা করেও নারকেলের দেখো। বন্ধুরা আমি এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। বন্ধুরা তেলটা আমার তেতে গেছে, এবার আমি একে একে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা আমি এবার এগুলো উল্টিয়ে নিচ্ছি। আমার মুখ শিউলি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, তেলটা ঝাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম শব্দ হচ্ছে ঠকঠাক। আস্তে আস্তে এগুলো তেলের মধ্যে ছাড়তে হবে, নাহলে ফেটে যাবে। বন্ধুরা আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। পিঠার আকারে এইগুলো করেছি।
বলুন।
বন্ধুরা দেখো আমার মুখ শিউলি বানানো হয়ে গেছে, এরকম করে বানিয়েছি পুরো পুর পিঠের মতো, কিন্তু খেতে খুব দারুণ লাগে। আর প্রথম থেকে ভিডিওটা দেখবে, দেখে এরকম বাড়িতে বানাবে। আর বাচ্চাদের তো খুবই মজাদার খেতে, বড় বড় ছোট সবাইয়েরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে, আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে নমস্কার জানাচ্ছি।